কপালকুণ্ডলা কে কে দেখেছো? প্রায় মানুষই দেখেছো। এখনকার জেনারেশন বোধ হয় যারা বাচ্চা টাচ্চা ছোট ছোট শিপ্রা টিপরাও দেখেছো, শিপ্রা রেজে যারা এখানে রয়েছে, আশা করি কপালকুণ্ডলার মতন বই কেউ মিস করবে না। সেখানে যখন সৌমিত্র চট্টোপাধ্যায় যখন হারিয়ে গিয়েছিল, তখন কপালকুণ্ডলা বলেছিল, পথিক তুমি কি পথ হারিয়েছ? সেই হচ্ছে আমাদের ইপসিতার অবস্থা। ও যে লজিকের মা, মাসি, পিসি, দিদিমা, ঠাকুমা এক করে দিচ্ছে। হুম, বলবো তো, ওমা বলতে বসেছি, বলবো না? হুম, আমি বলেছি পিছনে ঝিমি ছিল, আর ও বলছে ঝিমি ছিল না। তাহলে আমি বলছি অনুমান করে, মানে এইসব কথাবার্তা দিয়ে, আর ও ওভার কনফিডেন্ট হয়ে বলছে ঝিমি ছিল না। তাহলে ও জানে ব্যাপারটা যে ওখানে ঝিমি ছিল না, তাহলে কে ছিল? নিশ্চয় তুমি ছিলে না? তুমি ছিলে না? এখন তো আবার কাছে যাওয়া সবচেয়ে বড় দিদির রোল প্লে করছো না? হুম, তাই এইরকম অনেক কিছু আজকে তুলে ধরবো। হুম, যুক্তির বাবা যা করেছো, মা, মাসি, পিসি, ঠাকুমা, দিদিমা এক করে দাও। তাই মামনের মনের কথার ভিডিওটা কাল দেখেছি, অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট। মানে কখনো বলছে ক্যাথার সাথে একটা সমঝোতা করে বাচ্চাটা যেন মা বাবা দুজনকে দেখতে পায়। হ্যাঁ, এক ছাদের নিচে থাকা এখন সম্ভব নয়। আবার ঝিমি পারফেক্ট, কারণ সে ডিম ফোটাতে পারবে না, সে হচ্ছে বেস্ট মম। তুমি আগে ঠিক করে নাও যে তোমার ভাই, হ্যাঁ এখন তোমারই ভাই বলবো, এখন তো আমরা তো বিরোধী শিবিরে, আমার কথা বলছি, তোমার ভাই কোনটা চুজ করবে? তুমি তো অপশান রাখছো, তা জিজ্ঞাসা করেছো কোনটা সে মানবে? যেমন একদম গোষ্ঠী, যুক্তির গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছ, দেখেছো ধরা খেয়ে যাও কেমন। তার মানে দেবশ্রী টুকিটাকি যখন এই ভিডিওটা করেছিল যে ভাদ্র মাসে বিয়ে টিয়ে হয়ে গেছে, তা সেই দিন থেকে তুমি সেই জিনিসটাকে সাপোর্ট করে গেছো, করেছো না? আমি করতে পারিনি, কারণ আমি দেখিনি। তার মানে তুমি এরম জিনিসগুলোকে সাপোর্ট করছো। আজকে ওই ওই ওপার বাংলার কে কি বলছে ওটা অনেক দেরি করে, তার মানে তুমি মনে এক আর মুখে এক। তোমার এই যে টু ফেস, দুই মুখ আলা ক্যারেক্টার, গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছো। হ্যাঁ, কিছু যারা একদম এইগুলো পছন্দ করে তারা ছাড়া আমার মনে হয় না তোমার এইগুলো গ্রহণ করছে। সেই ভাট বকছি, আবার কি ঘা করে দেবে দগদগা, করো না, আমি তো অপেক্ষা করছি, তুমি দগদগা ঘা করবে আমি শোকাবো, আবার দগদগা ঘা করবে আমি শোকাবো, পারছো না না? যখন মানুষে কিছু পারে না যুক্তি তর্কে, সে তো তুমি তো মামাসি এক করে দিচ্ছ, তখন কি বলে বলো তো? তখন আমার কাছে কমেন্টের ওই এস এস এসছে, সেখানে তুমি লিখেছো আমার চ্যানেলটাকে এরা শেষ করার উপক্রম করছে, কিভাবে কিভাবে? তুমি তো ফার্স্ট ময়দানে নেমেছো। সীমা সীমা নিজে বলতে পারে, বলছে লাইভে দেখো একদম চান করিয়ে দিয়েছে, ছাড়ো সেসব। কবে মুখটা খুললো? ও তো চুপ করেছিল।
ও তো চুপ করেছিল, তুমি ওকে খুঁচিয়ে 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 ঘা করে ফেলছো। আর কি করছো? আমরা নাকি তোমার চ্যানেলটা নষ্ট করে দিচ্ছি। রিয়েলি তাই মনে হচ্ছে? আর কিছু পাচ্ছ না? তোমাকে তো তোমার মানে যারা তোমার ভালোবাসার লোক, এমন না যে আমাদের ভালোবাসার লোক, আমার ভালোবাসার লোক গিয়ে তোমাকে কমেন্ট করছে, উত্তক্ত করছে। তোমার লোকেরা বলছে কি আরম্ভ করেছো নিজের লোকেদের সাথে। হ্যাঁ, তুমি যে করলে একদম তাই। সেক্স মেটানোর জন্য বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে মারা, মেরে দেয়। এই মেরে <clears throat> মেরেই দিচ্ছে নিজেরই তো প্রসব করা নিজের ঔরসের সন্তানগুলোকে, তাই না? ভুল তো কিছু বলিনি না, তোমার তো এখন ভুল দেখতেই হবে। তা <clears throat> তুমি একটু প্রমাণ দিও না গো। ফোনে ফোনে বলি হেভি দিয়েছো, তুমি নিশ্চয়ই এরম করো। দেখো, যে যেটা করে না সে অন্যের মধ্যে সেটা ইনপুট করে দেয় যে এটা সেও করতে পারে। ফোনাফুনি করি বলো, ফোন করে বলি হেভি দিয়েছো হেভি, না? তো প্রমাণটা দিও একটু। যুক্তির মা, মাসি, পিসি, ঠাকুমা, দিদিমা সব এক করো। হুম, কি বলেছো? সবার অতীত আছে, তাই ভিডিও করছো আমাকে নিয়ে, বলছো অন্যকে, গায়ে পড়লো, তা সে তো সে একই পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। হ্যাঁ, তুমি নিয়ে নিয়েছো। তুমি গত দিনের ভিডিওতে রিম্পাকে বলনি, তার আগের ভিডিওতে ফর্টি নাইন। আমি বোঝাতে এই জিনিসগুলো আনবো কেন, যেইগুলো প্রতিপক্ষ অ্যাটাক করার জন্য একেবারে কংক্রিট না দেখা, প্রুফ তো নেই। এগুলো যে বারংবার রিম্পাকে বলে, তার মানে বন্ধুরা হুম ভেবে রাখবে, সেই দিন দেবশ্রীর কথা কেউ বিশ্বাস করুক আর না করুক, এ করেছিল, বুঝেছো? কারণ দেবশ্রীকেই অনেকবার তুলে আনছে। ঠিক ফর্টি নাইন বলো, আর ওই কি যেন ফর্টি নাইন, আর ওই যে লোকটার সাথে ফটো পাঠিয়েছে, আর কেউ বিশ্বাস করুক আর না করুক, এ কিন্তু করেছে। আর করেছে বলেই ঘুরিয়ে ফিরিয়ে এইগুলো দিয়ে আঘাত কিছু পাচ্ছে না তো। যুক্তির ও যুক্তিতর্ক পারে না হলে ছেলের বাবাকে দুটো অপশান দিয়েছে যে বাচ্চার মায়ের সাথে বসে মিউচুয়াল করে নাও, আবার ঝিমিকেও বলেছে পারফেক্ট মম, বাচ্চা উৎপাদন করতে পারবে না, তাহলে বাচ্চা যখন উৎপাদন করতে পারবে না, সমস্ত মায়া মমতা ভালোবাসা ঝরে ঝরে বাচ্চাটাকে ফেলবে। রিয়েলি তুমি গ্যারান্টি দিতে পারবে তো? যা যা বলবে না গ্যারান্টি দিয়ে বলবে, ঠিক আছে? চুলকে ঘা আমিও করতে পারি, দগদগা, যে ঘা সারা জীবনেই শুকাবে না। আমি একটা সময় বলেছিলাম দালালকে, হুম সুমু ডাকিনা, তোমার পীড়িত করার দরকার পড়েছে, কারণ তোমার তো আবার সম্মুখে দেখা হবে, সাক্ষাৎ হবে, যার কারণে। শোনো, ওকে কেন বলেছিলাম, ও এমএসএল এর আঘাত করেছিল, আমি তো এখন অবাক হয়ে যাই, এমএসএল এর ভালোবাসার লোকেরাই, মানে তুমি এমএসএল এর কি করতে, তোমাকেই এখন দেখি মাথায় তুলে নাচছে। যাকগে, সেটা অন্য বিষয়। তাহলে আমি তো বলিনি আমি সতী নক্ষী গো, আমার মুখ দিয়ে কখনো গানা গানি বেরোয়নি, আর আমি যাকে তাকেই দিই যে বলতে পারবে না। তাই আমার তো ওয়াইটিতে ময়দানে নামাই দালালের এগেনস্টে, দালালের ভাষায় দালালকে বলা। আজকে কারেকশন হয়েছি, হওয়া উচিত, কারণ সেও মুখটা বন্ধ করেছে। তারপরেও যদি আমি বলি তাহলে আমাকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তা আমি তো এরকম দিইনি। তা তুমি মস্তি, বাবা সেই লেভেলের মস্তি, হুম, সেটাই হচ্ছে কথা, বুঝলে তো? ঘোমটার নিচে খ্যামটা নাচ বোঝো তো, যেটা তুমি দিচ্ছ। আর এটাও তোমাকে প্রমাণ দিতে হবে যে মিলিত প্রয়াস বা যারা যারা ভিডিও করছে, মানে এই যে তুমি বসে যাচ্ছ, আমি বসে যাচ্ছি, আগে ময়দানে নামলোটা কে? এত লজিক, আর এইটা বলতে পারছো না কে নামলো, তুমি আগে নেমেছো। হঠাৎ করে কি ফোনাফুনি হলো, তুমি বললে আমি ফোন ধরলাম না, ও করলো না, আর ও আরসকে বলে দিল ভিডিও নামাতে, নেমে গেল। মানে নিজে যেগুলো চিন্তা ভাবনা করো সেইগুলোই মানুষকে গেলাতে বসে যাও। যেমন বললে আজকে, এটাও তো তোমার প্রমাণ দিতে হবে না। এত ওভার কনফিডেন্ট কি করে হচ্ছে যে ওখানে ঝিউ বা ঝিমি ছিল না? তাহলে কি প্রেজেন্ট তুমি ছিলে ওখানে? ব্যাপারটা দেখেছো, পিছনে কে ছিল? তাহলে তুমি প্রমাণ দাও। তুমি কি করে বলছো না? আমি যদি বলে থাকি হ্যাঁ, তাহলে তুমি না বলছো কি করে? তাহলে তোমার কাছে প্রমাণ আছে যে পিছনে ঝিউ বা ঝিমি ছিল না? কিভাবে বলছো? হুম, সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন সীতাকার ভার্যা, সীতাকার বৌদি, সীতাকার বউ, সীতাকার মা, এগুলো বললে তো হবে না বাবু। হুম, তাহলে দেবশ্রীর ওই কথাটা তুমি একদম গেঁথে রেখেছো। তারপরেও দেখো কত নাটক করতে হচ্ছে তোমাকে, না তুমি কিছুই বোঝো না। তুমি ভাইয়ের এত কাছে চলে গেছো বাবা, তা তুমি তো বলবেই, বা তোমার সাথে হয়তো বলেই গেছে যে আমি একে নিয়ে যাচ্ছি, আর সেটা মিলছে না, আমরা ভুল বলছি, তাই তুমি ময়দানে নেমে গিয়ে ওভার কনফিডেন্টলি বলছো ওটা ঝিউ ছিল, প্রমাণ দাও। তুমি প্রমাণ দাও যে ওটা ঝিউ ছিল না। হুম, কেউ তো ছিল, এটা তো তুমি উপলব্ধি করছো নাকি সেটাও বুঝতে পারছো না। সবাই যেটা দেখছে তুমি আর বুঝতেই পারতিছ না। মা গো মা, কারো গামছা দেখলে লুঙ্গিতে পরিণত হচ্ছে, কারো ছায়া দেখলে তুমি বলে দিতে পেরেছিলে যে এই এই ওই ওই ফ্লাইটে করে চলে এসে এই এই করছে, আমিও বলেছিলাম। কিন্তু এখন দেখছি সব হোপলেস যুক্তি, তাই না? ওই লোকটাকে কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে ওই পিছনে ছিল না, একটা ছেলে আর একটা ছেলেকে নিয়ে গেছে, না দেখানোর তো কোনো ব্যাপার নেই, তাই না? জোরে বলবে এই বন্ধ করুন বা বন্ধ করো, বন্ধ করোটা শুনেছো তো? এবার তোমার যুক্তিতে মানে তুমি তুমি জানো, দেখে মনে হচ্ছে তুমি জানো ওটা ঝিমি বা ঝিউ ছিল না, তাহলে কে ছিল সেটা প্রমাণ দাও, দাও প্রমাণ। ওই লোকটাই ছিল, সেই প্রমাণটাও দাও, কাকতালীয় বললে হবে না। হুম, ভাটের বকা বকবে, হ্যাঁ, যুক্তির মা মাসি ঠাকুমা দিদিমা এক করে দিচ্ছ।
একবার বলছো, তার মানে কত বড় অনৈতিক অসামাজিক তুমি কথা বলছো যে ঝিমি হলে অসুবিধা কোথায়, তাহলে এটাই বা বলছো কেন? তাহলে তুমিও বুঝতে পেরেছো যে তোমার ভাইয়ের সাথে ঝিমি নামক কেউ ছিল, তাহলে বলবে কেন এগ বার করতে পারবে না, ডিম ফুটে বাচ্চা বার করতে পারবে না? তাহলে তুমি ওভার কনফিডেন্ট যে ওটা ঝিমি বা ঝিউ ছিল, তাই না? তাহলে এই যুক্তিতে তাহলে আসো, আর না হলে ক্যাথাকে আনো। তুমি ঘেটে গেছো, আর এই ঘেটে যাওয়ার জন্য তোমার মনে হচ্ছে তোমার চ্যানেলটা মানুষের শেষ করতে চাইছে। আর শেষ করার মধ্যে কে আছে? আমি আছি, রিম্পা আছে। সীমা তো মুখ খুলেই না, বলতেই পারবে না যে সীমা তোমাকে নিয়ে ভিডিও করেছে। তুমি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সীমাকে কোন জায়গা থেকে তোমার মনে হচ্ছে দোষী, নিশ্চয়ই মনে হচ্ছে, তা সেই প্রুফটাও দাও, ঠিক আছে? তাহলে তাহলে তুমি কোন ভিত্তিতে, কোন এই যে যুক্তিতর্ক করছো, কোন যুক্তিতে? এ তো আমাকে নিয়ে বলতে গিয়ে ঘেটে ঘ হয়ে একে আনলে, ওকে আনলে, তাকে আনলে, তাকে আনলে, করলে আমাকে নিয়ে করো। তা যদি আমাকে নিয়ে করো তাহলে সবার অতীত আছে, এই আছে, ওই আছে, সেই আছে। আমার তো মনে হলো তো আমাকেই আমাকেই বলছো। তা পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। এইরকম বলো না। আমরা না সত্যি করে সত্যি একটা সময় মনে হতো তোমার যুক্তি আছে, এখন মনে হচ্ছে ঘেটে ঘ হয়ে যাচ্ছে। যুক্তির অন্তঃস্থ জটাই নেই তোমার মধ্যে, বিশ্বাস করো। দগদগে ঘা করো না, আমি তো চাই তুমি দগদগে ঘা করো আর আমি মলম কিনে কিনে লাগিয়ে শুকাই, আবার দগদগে করো, আমি মলম লাগিয়ে দগদগে ঘাটাকে শুকাই, বুঝলে কি না? তুমি কি বলছো, যখন পারছো না তোমার চ্যানেলটাকে নাকি আমরা শেষ করে দেওয়া, কেউ কারো চ্যানেল শেষ করে দিতে পারবে? চ্যানেল যে যারটা শেষ করে, এই যে সীমা দিচ্ছে না দিনের পর দিন ভিডিও, আর এই না দেওয়ার জন্য তুমি বেঁচে যাচ্ছ, কারণ ও ঠিক মতন যখন দেবে মনে করবে এখন ও ভদ্র, আর এই ভদ্রতার সুযোগটা তুমি নিচ্ছ, কারণ ওর মুখ দিয়ে যদি চারটে খিস্তি যদি বার করা যায় তাহলে তো তুমি দেখো দেখো গালাগালি বার করে ছাড়লাম। সম্ভব নয়, আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, একদম না। মানুষও তোমাকে ধুইয়ে দিচ্ছে, বুঝলে? তোমার চ্যানেল কারো ক্ষমতা নেই, তুমি যদি শেষ করার উপকরণগুলো যদি সামনে না রাখো তাহলে কেউ কারো চ্যানেল শেষ করতে পারে না। আর বলছো আমি তাদেরই বলি যারা অ্যান্সার ব্যাক করতে পারে না, তাহলে দালাল দালাল অ্যান্সার ব্যাক করতে পারে না, ও আমাকে অ্যাভয়েড করেছে যে সবাইকে শত্রু বানিয়ে নিয়ে চললে হবে না, কারণ আমার যুক্তি ছিল কথা বলার। আজকে অনেকের কষ্ট হচ্ছে, একদম তাই, আমি জানি তোমার বেশি করে কষ্ট হচ্ছে, তোমার বেশি করে কষ্ট হচ্ছে, তাই জন্যেই রিম্পাকে আর রিম্পা বলতে পারছো না, শুয়ের রিম। কেন?
আবার আমার সু হয়ে গেল কবে থেকে? একদম না। তুমি সুতো বলো, তঞ্জয় বলো, কারণ এদের সাথে তোমার সামনাসামনি কথা বলতে হবে, তাই না? তুমি এদের কদর্য নামে ডাকতে, সেটা তুমি স্বীকার করে নিলে যে আমি এখন ভালো নামে ডাকছি, কারণ আইনি জায়গায় দাঁড়িয়ে এসব বলে এরাই আমাকে থাবড়ে দেবে, মানে মুখের ভাষা দিয়ে। তাহলে আমি এইটা বলা অভ্যেস করি, তাহলে যদি বলে ওর নাম কি সুতো, বলবে না পরে আর একটা অক্ষর আছে, আমি পুরো নাম নিই না, খুব ভালোবাসি তো, তাই জন্য এই কেস কামারি এই জন্যে হয়েছে। লজিক সবাই কম বেশি জানে, তুমি যে মনে করছো তুমি বেশি জানো, আমি সেই দুবিধায় যাব না। হ্যাঁ তুমি বেশি জানো, কিন্তু এই বেশি জানার ফল কী হচ্ছে বলো তো? ঘেটে ঘ হয়ে যাচ্ছে। একবার বলছো যে বাচ্চার মায়ের সাথে বসে মিটমাট করে বাচ্চাটার জন্য দুজন দেখতে পায়, বাচ্চাটার জন্য দুজনকে দেখতে পায়, আর দুজন যেন বাচ্চাটাকে দেখতে পায়, বলে আবার ঝিমিকে বলছো বেস্ট মম। ক্যা কহতে হো তুম? হ্যাঁ কি বলছো তুমি? হিন্দি অত পারি না। হুম, আর কি বলছো? রিম্পাকে বলোনি? রিম্পাকে বলার অনেক রকম আছে, কিন্তু রিম্পাকে যেন এই দুটো বললে জায়গা মতন আঘাত দেওয়া হবে। শোনো, এত অবশ্যই বিচক্ষণ, মানে অন্যকে ধুর বানিও না, সবাই বোঝে তুমি কি বলতে বসেছো, ঠিক আছে? কে কার বাড়ি যাবে, কি যাবে না যাবে তার সম্পূর্ণ ব্যাপার। কিন্তু এই প্রমাণটা তোমাকে দিতে হবে যে ফোনে আমি হেভি দিয়েছে, আমাকে বলেছে হেভি দিয়েছো, তার মানে এরকম তুমি করো, বোঝাই যাচ্ছে। আর ফোনাফোনি করো, হ্যাঁ হেভি দিচ্ছি, হ্যাঁ হেভি দিচ্ছি, আরও দেবো, হ্যাঁ দাও, আচ্ছা আরও দিচ্ছি। তোমার ক্যারেক্টারটা তুমি এইখানে ওপেন টু অল করে দিচ্ছ, ঠিক আছে? অনেক মিনিটের অনেক বড় দিতে হবে না ভিডিও বর্ণালী, নাহলে ভালো লাগছে না, না? তাহলে তুমি ডে ওয়ানে দেবশ্রীর টুকিটাকি যেটা বলেছে, যেটা আমি মানিনি, আমার মতন অনেকে মানিনি, কারণ প্রুফ পাইনি, কিন্তু তুমি মেনে বসে আছো, দেবশ্রীর কথা মেনেছো, সীমার সাথে মিশেছো সীমার মতন। তোমার ক্যারেক্টারটা আমার কাছে সত্যি করে অদ্ভুত লাগছে। আবার বলছো সবাই পরিকল্পিতভাবে তোমার চ্যানেলটাকে শেষ করে দেওয়ার উপক্রম করছে। চ্যানেল তো শেষ হয়ে যাওয়ার কথা সীমার, না ভিডিও দিচ্ছে না কিছু দিচ্ছে, মুখটা ঠোঁটে আঙুল দিয়ে রয়েছে। এইটা বলার কারণ হচ্ছে সহ ক্রিয়েটার, সবাই আমরা সহ ক্রিয়েটার, কিন্তু কেউ বিরুদ্ধাচারণ করে, কেউ সপক্ষে বলে। তুমি যেটা আরম্ভ করেছো আর পাঁচজন সেটা বলে দেবে যে তুমি কি আরম্ভ করেছো। আমরা তো আর যাই করি, ভিউয়ার্সদের তো আর শিখিয়ে পড়িয়ে আনতে পারি না, তাই না? আনতে পারি? দেখো দেখো চারিদিকে দেখো, তোমাকে বরণ দিচ্ছে, বরণ ডালা দিয়ে, বুঝছো? বেশি ওভার কনফিডেন্টলি তুমি বেশি বুঝেছো, বেশি বোঝাতে পেরেছো, এই ভুল স্বর্গে থেকো না, ঠিক আছে? আমার চ্যানেল কারো ক্ষমতা আছে শেষ করার? দশজন নামুক না আমার এগেনস্টে, দশ বারো জন তো একটা সময় দালালের এগেনস্টে ভিডিও করতাম আমরা। দালাল কি দালালের জায়গা থেকে একটু পিছলে গেছে? না তো। তাহলে শোনো, গত দিনের ভিডিওর কথা বলছি না, কিন্তু এই যে ফর্টি নাইন ফটো পাঠানো, এইগুলো যে কত চরম ভুলভাল এই রিম্পার এগেনস্টে যারাই বলেছে, আর সেটাকেই তুমি একটু খুঁচিয়ে, মানে তুমি খুঁচিয়ে দিয়েও বলতে চাইছো না আমি না ওইভাবে বলিনি, সবাই বোঝে তুমি কিভাবে বলার চেষ্টা করেছো, ঠিক আছে? আর তোমার বরের এগেনস্টে আমার কোনো ভিডিও নামিনি, যেটুকুনি বলার সেটা পজিটিভ ওয়েতে বলেছি। তুমি যদি মনে করো, আর এখানে তো সবাই সবার কন্টেন্ট নিয়ে কাজ করি, ভিডিও টু ভিডিও, ভিডিও বহির্ভূত কিছু বলি না, বুঝছো কি না? এই যে ভিডিও বহির্ভূত বললে ফোনে নাকি বলি হেভি হয়েছে বলেছে, এই হেভি হয়েছে, এইটারও তো প্রমাণ চাই। আর তুমি যেভাবে ওভার কনফিডেন্টলি বলছো যে ঝিউ বা ঝিমি ছিল না, তাহলে তুমি ওখানে প্রেজেন্ট ছিলে, নাহলে তুমি এত ওভার কনফিডেন্ট কি করে বলছো? তাহলে প্রমাণ খণ্ডাও আমারটা যে তুমি ভুল দীপ্তিদি, তুমি ভুল, ওটা ঝিমি ছিল না, অন্য কেউ ছিল, ওই লোকটা ছিল, কারণ তুমি ওখানে প্রেজেন্ট ছিলে। এইরকমভাবে বলার মানে হচ্ছে স্পটে আমি ছিলাম, যেটা তুমি বলার চেষ্টা করছো, ঠিক আছে? টক ঝাল মিষ্টি অবশ্যই করে ভালো বলতে যখন নিশ্চয়ই ভালো বলেছি। ও তুমি ভালো বলবে আর তুমি ভুল বলবে তখনও পিঠ থাপড়াবো কেন? কেন? কেউ এখানে কাউকে কিছু শিখিয়ে পড়িয়ে অন্তত আমাকে কেউ দিতে পারবে না। আর সীমা, সীমাকে যা বলার আমি বলেছি, হ্যাঁ ফোনে বলি আর ভিডিও আকারে বলি, সেটা রিম্পা জানে তো, তোমার জানতে হবে না। যার এগেনস্টে সীমা নেমেছিল, দেখো না আজকে লাইভে গিয়েও কমেন্ট করেছে, তার মানে ও ওর প্রতি নিশ্চয়ই সফট একটা জায়গা আছে, তাই না? এত কিছু বলার পরও দেখো নিশ্চয়ই, তাই না? কিন্তু তুমি কি বলছো, তোমার চ্যানেল শেষ করার উপক্রম করছি আমরা, সেটারও একটু প্রমাণ দিও। হ্যাঁ, তুমি গর্তটা খুঁড়ছো তুমি অন্যের জন্যে, তা অন্যের জন্যে গর্ত খুলে তোমাকেই পড়তে হচ্ছে, তাই তুমি পড়ছো, তাই না? আমি যেটা বলি সেটা আজকে যে বলছি, আজকে ডেটে ঠিক এক বছর পর একই কথা বলবো। যেইভাবে তোমাকে নন্দাই নাঙ্গি যেটা কানে বাজতো, ঠিক রিম্পাও ফর্টি নাইনে কখনো বিক্রি হয় না, কিন্তু এটাই একটা হট কন্টেন্ট হয়ে নিজে সবার মুখে মুখে ফিরছে। সবচেয়ে নৈতিক জয় রিম্পার হয়েছে দালাল, ওর যে সু, সে বলেছে কখনো হয় না, এটা হচ্ছে অ্যাচিভ, মানে এটা রিম্পার নৈতিক জয়। কিন্তু দেখো সময় সময় নিজের লোকেরাও খোঁচা দেয় ওই জায়গাগুলোতেই, না? তুমি ভালো করে বোঝাতে গিয়ে ওইগুলোই আনতে হয়েছে, তাই না? তুমি নিজেকে চালাক ভাবো, অসুবিধা নেই, তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তাকে বোকা ভাবাটা তোমার চালাকির কিন্তু লক্ষণ নয়, ঠিক আছে?
তাকে এইটুখানি দিলাম, আবার এসো আবার দেবো। হ্যাঁ, কন্টেন্টের তো বড়ই অভাব তোমার, কারণ সীমা তো মুখ মানে উত্তরই দিচ্ছে না, কাউকে না কাউকে নিয়ে তো বলতে হবে, কাকে নিয়ে বলবে? ওইদিকে তোমার তঞ্জয়, ওকেও বলতে পারছো না, এদিকে তোমার কি সুতো, তাকে সে সুতো তোমায় দিচ্ছে, একদম সুতো পরিয়ে, সুই সুতোতে সুতো নিয়ে সেলাই করে দিচ্ছে, কিন্তু না, তোমার তো তা করলে হবে না, তোমার তো বাবা আমার চ্যানেল নষ্ট করতে এসে গেছে। কারা কারা? দীপ্তিদি, রিম্পা, সীমার কথা বলবো না, সীমা নিজের চ্যানেল নিজে নষ্ট করছে, এইটা হচ্ছে নিজের চ্যানেলকে নিজে নষ্ট করা। হাজার হাজার মানুষ তাকে বলছে মুখ খোলো, বিশেষ করে তোমার সুতো, সে বলছে, আমার তো অবাক লাগছে, ওরও কি কন্টেন্টের অভাব? হুম, আগে ঠিক করে নাও, লজিকের মামাসি এক করে দিও না। তোমার ভাই, তোমারই ভাই বলবো এখন, তোমার ভাইয়ের সাথে কাকে ম্যাচ করবে, কাকে মিসম্যাচ করছে, মানে ক্যাথাকে না ঝিউকে? হুম, আমি তোমায় কি প্রমাণ দেবো? হাজারটা লোক বলছে ছেড়ে দাও, তুমি আমাকে মিথ্যে প্রমাণ করো যে ওখানে ঝিউ বা ঝিমি ছিল না, দেখি পারো কি না। তুমি যেইভাবে কথা বলো যেন তোমা তুমি সাথে থাকো, পাশে পাশে যাও। হুম হুম তাহলে এইটুখানি দিলাম। আর ওই অতীত মনিত সুরসুরি মুসুরি দেওয়ার চেষ্টা করো না, হ্যাঁ, যাকে নিয়েই বলবে, তুমি হোক আর হাজার লোক, প্রমাণ সহকারে বলতে হবে। যাই বলো, আমার যদি দুটো বিয়ে হয় বা আমার স্বামীর যদি চারটে বিয়ে হয়, মানে এগুলো এক্সাম্পল দিচ্ছি, বুঝলে? পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে। আমাকে নিয়ে বলছো তো আমিই তো ভাববো। ভিডিওটা তো আজকে আমাকে নিয়ে করেও দেখলাম, সীমাকে টানলে, রিম্পাকে টানলে, দেবশ্রী টুকিটাকিকে টানলে, আরুষকে টানলে, এইটা বোঝা গেল যে তোমার ভাই কালীঘাটে না না ওটা তারাপীঠে বিয়ে করেছিল, এইটা তুমি ডে ওয়ান থেকে মেনেছো, এটা পুরো পরিষ্কার, তাই না? যুক্তির মা মাসি ঠাকুমা দিদিমা এক করে দাও। চলো এইটুখানি দিলাম, ঠিক আছে? খিস্তি যাকে দেয়ার তাকে দিয়েছি, যদি প্রয়োজন পড়ে আবার দেবো, ঠিক আছে? আমি তো হতি সাজিনি গ, হতি সতী সাজিনি তো, আমি তো দিই সার গান বলি, খাজা গজা বলি। তুমি একদিন সহাবস্থান করে ওই গ্রুপ আলোকিত করে এখন কাছা বেঁধে নেমে গেছো। আমার কাছে এটাই অবাক লাগে, সীমা কি এমন মানে তোমার সঙ্গ দিল না যার জন্য আজকে সীমার এগেনস্টে এরকম ময়দানে নামতে হলো, বুঝতে পারছি না। কম্পিটিশন, ছেলের বাবার কাছাকাছি কে গেলে বলো তো? তুমিই তো একমাত্র এখন দিদি, একটা মাত্র দিদি। চলো বন্ধুরা, এইটুখানি ভুলে যদি যাই আবার অন্য ভিডিওতে বলবো। Tata, love you all. বেশি বড় হলো না না বর্ণালী ভিডিওটা? ঠিক আছে, এরপরে বেশ বড় বড় বোরিং লাগছে না? ঠিক আছে, বড় ভিডিও নিয়ে আসবো, চলো।